হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি আপনাদের সামনে অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। আমরা অনেকে পেনড্রাইভ ইউজ করি অনেক কাজেই, কিন্তু অনেক সময় পেনড্রাইভে বিভিন্ন রকম প্রবলেম দেখা যায়। আমিও অনেক প্রবলেম ফেস করেছি এবং এর ফলে পেনড্রাইভগুলো নষ্ট হয়ে যায়। আমিও আমার লাইফে অনেক পেনড্রাইভ নষ্ট করেছি, কিন্তু আজ এসে মনে পড়তেছে যে ইস, যদি এই টিপসটা জানতাম তাহলে হয়তো আমার পেনড্রাইভটা আজ নষ্ট হতো না। তো চলুন দেখে নিই কিভাবে নষ্ট পেনড্রাইভকে ঠিক করা যায়। এখন নষ্ট বলতে কি বোঝাচ্ছি? নষ্ট বলতে হচ্ছে যে এরকম পেনড্রাইভ যেগুলো আপনার পিসিতে ওপেন হচ্ছে, পিসিতে সাপোর্ট করতেছে, কিন্তু পিসিতে রাইট প্রটেক্টেড দেখাচ্ছে বা দেখাচ্ছে যে স্পেস কম দেখাচ্ছে। যেমন আপনার যদি 8 GB বা 16 GB pen drive বা মেমোরি কার্ড হয়, তাহলে আপনাকে যদি দেখায় যে 100 MB বা 100 মেগাবাইট, তখন এটা কিভাবে ঠিক করবেন? এখন চলুন শুরু করা যাক। যে আপনাদের জন্য আমি আমার একটা পেনড্রাইভকে রাইট প্রটেক্টেড বানিয়ে রাখলাম। এই যে এটা এখন রাইট প্রটেক্টেড। হ্যাঁ, এটার ভিতরে ফাইল আছে অনেক, কিন্তু আপনি যদি এখান থেকে কোনো ফাইল কপি করে এখানে পেস্ট করেন তাহলে এটা দেখাবে, এই যে রাইট প্রটেক্টেড দেখাবে, এই যে রাইট প্রটেক্টেড। এই যে চলুন দেখে নিই কিভাবে এটা রিকভার করা যায়। তো আমরা এখানে স্টার্ট বাটনে গিয়ে CMD লিখব। লেখার পরে দেখবেন এখানে একটা CMD দিয়ে একটা অ্যাপ্লিকেশন চলে এসেছে। এটাকে রাইট বাটনে ক্লিক করে রান এজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করবেন। এরপর আপনাকে কনফার্মেশন চাবে, ইয়েস দিবেন। দেন এখানে লিখবেন আপনি diskpart, DISKPART, diskpart লিখে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে আপনাকে এরকম একটা অপশন দেখাবে। এখানে আপনি লিখবেন list disk, DISK disk. এখন আপনাকে এখানে আপনার কম্পিউটারে ইম্পোর্ট করা সকল হার্ড ডিস্ক বা মেমোরি কার্ড এর একটা লিস্ট দেখাচ্ছে। এখন আমার এখানে একটা হার্ড ডিস্ক রয়েছে 1 টেরা, ওটা দেখাচ্ছে, এই যে ওটা দেখাচ্ছে। আর একটা পেন ড্রাইভ যেটা রাইট প্রোটেক্টেড, ওটা হচ্ছে যে 8 GB, এবং ওটা দেখাচ্ছে। তো এখন আপনাকে কি করতে হবে, আপনাকে আগে দেখতে হবে আপনার পেন ড্রাইভটা কোন ডিস্ক নাম্বার কত, কত নাম্বার সিরিয়াল। এখন আমার পেন ড্রাইভটা হচ্ছে যে ডিস্ক পার্ট 1-এ। এখন আপনাকে করতে হবে যে সিলেক্ট লিখতে হবে, select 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 disk 1। এখন আপনি যদি এখানে ডিস্ক 0 বা অন্য কোনো ডিস্ক থাকে তখন ওটা যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আপনার যেটা আপনার পেন ড্রাইভ আপনি সেটাই সিলেক্ট করবেন। চলুন আমরা এখন এন্টার দিব। এখন হচ্ছে যে এখন দেখুন disk 1 is now the selected disk. এখন আপনি এখানে clean লিখবেন, CLEAN clean লিখে এন্টার দিবেন। যদি আপনার এখানে ডিস্ক পার্টটা কমপ্লিটলি ক্লিন হয়ে গেছে, আর যদি আপনার এখানে সাকসেস না দেখায়, আপনার এখানে যদি সাকসেস না দেখায় বা রাইট প্রটেক্টেড দেখায়, তাহলে আপনি কি করবেন চলুন দেখি নেওয়া যাক। তো বন্ধুরা চলুন দেখি, এরকম যদি অবস্থা হয় আপনার তাহলে কি করবেন। এখন আপনি এখানে এখন লিখবেন ডিটেইল ডিস্ক। এখন আপনাকে এখানে আপনার ডিস্কের ডিটেলসটা দেখাবে, কি কি অপশন আছে আপনার এখানে। এখানে রিড অনলি স্টেট হচ্ছে যে ইয়েস। আপনার যদি এখন ইয়েস থাকে তাহলে আপনি কি করবেন দেখি। এখানে এখন লিখবেন ATTRIBUTES attributes disk. এখন আপনার ডিস্কটা অ্যাট্রিবিউট হয়ে গিয়েছে। এখন আপনি আবারও আপনার ডিস্কটা সিলেক্ট করতে হবে।
ডিটেলস গিয়ে আবার লিখবেন, সিলেক্ট করতে হবে। এরপরে সিলেক্ট করার পরে clean লিখে এন্টার দিতে হবে। এন্টার দেওয়ার পরে এখানে আপনাকে দেখাবে এই যে সাকসেসফুল দেখাবে। তারপরে আপনাকে কি করতে হবে, তারপর আপনাকে লিখতে হবে ক্রিয়েট পার্টিশন। ক্রিয়েট পার্টিশন হওয়ার পরে এখানে আপনাকে দেখাবে যে succeeded in creating specific partition. তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে পার্টিশন 1। তারপরে আপনাকে দেখাবে partition 1 is now selected partition. তারপর আপনাকে লিখতে হবে অ্যাক্টিভ। প্রথমে অ্যাক্টিভ লিখতে হবে। অ্যাক্টিভ লেখার পর আপনাকে এই অপশন দেখাবে। তারপর ফরম্যাট করতে হবে। যখন আপনি কুইক ফরম্যাট দিবেন তখন আপনার পেনড্রাইভটি ফরম্যাট হয়ে যাবে। দেন আপনার পেনড্রাইভটি ফরম্যাট হয়ে গেলে এখানে দেখাবে কত পার্সেন্ট ফরম্যাট হচ্ছে, এটা আস্তে আস্তে দেখাবে। যখন 100% ফরম্যাট হয়ে যাবে তখন আপনার পেনড্রাইভটি টোটালি ক্লিন হয়ে গিয়েছে। এখন আপনাকে মাই কম্পিউটারে যেতে হবে। মাই কম্পিউটারে গিয়ে সেখানে আপনাকে এই যে আপনার পেনড্রাইভটি তখন দেখাবে। যখন আপনার পেনড্রাইভটি আপনি দেখতে পাবেন, রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফরম্যাট অপশন দেখাবে। এই ফরম্যাট অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনার পেনড্রাইভের সাইজ দেখাবে, এখানে কুইক ফরম্যাট লেখা আছে, আর এখানে আপনার পেনড্রাইভের নাম থাকবে। আপনি কুইক ফরম্যাটটি টিক চিহ্ন উঠিয়ে দিবেন। উঠিয়ে দিয়ে ডিফল্ট যে অপশন থাকে অ্যালোকেশন সাইজ, ওটা দিয়ে রাখবেন। ওটা দিয়ে আপনি ফরম্যাট করবেন। আর ওখানে এনটিএফএস থাকলেও থাকবে, নো প্রবলেম। দেখুন ভালো করে এভাবে অপশনগুলো দিয়ে আপনি পেনড্রাইভটি ফরম্যাট করবেন। ফরম্যাটের জন্য আপনি স্টার্ট বাটনে ক্লিক করার পরে একটা কনফার্মেশন মেসেজ আসবে, সেই মেসেজে আপনি ইয়েস বাটনে ক্লিক করবেন। দেন সাকসেসফুলি আপনার পেনড্রাইভটি যদি ফরম্যাট হয়ে যায় আমাদের ভিডিওটির মতো, তাহলে মনে করবেন আপনি রাইট প্রোটেক্টেড অভিশাপ থেকে মুক্তি হয়েছেন। ধন্যবাদ সবাইকে। নিত্য নতুন এরকম আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করবেন, তাতে আমরা ভবিষ্যতে আরও অনেক ভিডিও দিতে আগ্রহী হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।